টিম ইন্ডিয়া চিটিং করে বিশ্বকাপ জিতেছে। আইসিসি আর ভারত ষড়যন্ত্র করে আইসিসি ভারতকে বিশ্বকাপ জিতিয়ে দিয়েছে। এইগুলো কথা ভাই পাকিস্তান আর বাংলাদেশে আলোচনা হচ্ছে। বাংলাদেশ আর পাকিস্তানের লোক মনে হয় অন্ধ হয়ে গেছে, তারা দেখতে পাচ্ছে না টিম ইন্ডিয়া এই বিশ্বকাপে কিভাবে ক্রিকেট খেলেছে। অস্ট্রেলিয়ার মতো দলকে সে দারুণভাবে হারিয়েছে আর সেই ইংল্যান্ড দলকে সেমিফাইনালে একতরফা ম্যাচ হারিয়েছে। এইগুলো তাদের চোখে পড়ছে না, তারা মনে হচ্ছে অন্ধ হয়ে গেছিল। সেই ম্যাচগুলোতে তারা ম্যাচই দেখেনি। আর ফাইনাল ম্যাচ যখন সাউথ আফ্রিকার সঙ্গে হয়েছিল সেখানেও তিরিশ বলে তিরিশ রান প্রয়োজন ছিল, আর সেখানেও ভারতীয় দল আউটস্ট্যান্ডিং কামব্যাক করে দারুণ বোলিং পারফরমেন্স করে, খাস করে সেই জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং এরা দারুণ কামব্যাক করে তারা সেই সাউথ আফ্রিকাকে তিরিশ বলে তিরিশ রান করতে দেয়নি। এইগুলো তাদের চোখে পড়ছে না ভাই। আর ভারতীয় দল বিশ্বকাপ জিতে গেল, এটা তাদের সহ্য হচ্ছে না, তাদের জলস ফিল হচ্ছে এবং তাদের হিংসা হচ্ছে কি ভারতীয় দল বিশ্বকাপ জিতে গেল। তো এটা নিয়ে ভাই এখন বাংলাদেশ আর পাকিস্তানে ভাই এখন কথা হচ্ছে কি ভারতীয় দল নাকি চিটিং করে, আর যে খাস করে সূর্যকুমারের যে ক্যাচটা ছিল সেটা নাকি বাউন্ডারি রোপে তার পাও লেগে গিয়েছিল আর সেটা ছক্কা ছিল, আর সেটাকে ছক্কা না দিয়ে ক্যাচ দেওয়া হয়েছে ভাই। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, আম্পায়ারটা তোমরাই হয়ে যাও, আইসিসির আম্পায়ার আমরা রাখবো না ভাই। আর একটা পাকিস্তানের আম্পায়ার রাখবো আর একটা বাংলাদেশের আম্পায়ার রাখবো, দিয়ে তোমরাই ভাই আম্পায়ার করবে সেই মাঠের মধ্যে। আইসিসিকে বলে দেবো কি ওরা যেন আম্পায়ার না পাঠায় ভাই, পাকিস্তান থেকে একটা নিবো আর সে বাংলাদেশ থেকে একটা নিবো, দিয়ে ওরা কি আম্পায়ার রাখবো। সবাই দেখেছে ভাই সেই ক্যাচটা ক্লিন ক্যাচ ছিল, সূর্যকুমার যাদব আউটস্ট্যান্ডিং ক্যাচ ধরেছে, সেই ম্যাচ উইনিংস ক্যাচ ধরেছে সেই সূর্যকুমার যাদব। আর সেই ক্যাচটাকে নিয়েও এখন কোয়েশ্চেন উঠাচ্ছে সেই এই দুটো দেশ। এরা মনে হচ্ছে কোনোদিন মানে ক্রিকেট বুঝেই না। এত সুন্দর ভারতীয় দল ক্রিকেট খেললো এই বিশ্বকাপে, আর ভারতীয় দলকে নাকি বলছে কি আইসিসি হেল্প করেছে এবং ম্যাচ ফিক্স করে ভারতীয় দল বিশ্বকাপ জিতলো। এইগুলো কথা ভাই তোমাদের মানায় না ভাই। তোমরা যত পারো করো ভাই, আমাদের কোনো ব্যাপার না, তোমরা ভাই এভাবে করে যাও আর আমরা এভাবে ভালো ক্রিকেট খেলে বিশ্বকাপ জিতে যাব। হ্যাঁ ভাই, ভারতীয় দল ভালো ক্রিকেট খেলেছে আর বিশ্বকাপ জিতেছে, তোদের তো অকাত নেই সেই বিশ্বকাপ জেতার, তাই জন্য তোরা জিততে পারিস না। এভাবে যে তোরা মানে হিংসা করিস অন্য দলের ওপরে, তাই জন্যই তোরা তোরা বিশ্বকাপ জিততে পারিস না, আর তাই জন্যই তোদের এরকম হাল হচ্ছে, তোরা সেমিফাইনালও পৌঁছাতে পারিস না। ভারতীয় দল দেখলি কি ক্রিকেট খেললে, ডমিনেট করলো সেই দু হাজার তেইশ থেকে। দু হাজার তেইশে ফাইনালে হেরেছিল ঠিকই, কিন্তু সেখানেও দশ দশটা ম্যাচ জিতেছিল সেই ভারতীয় দল, আর সেখানেও দারুণ ক্রিকেট খেলেছিল। একটা ম্যাচ খারাপ গিয়েছিল ভারতীয় দলে, তাই জন্য হেরে গিয়েছিল। আর তোরা সেই ম্যাচটা হারার পরে বলেছিলি কি কলা গাছকেও সাপোর্ট করবো কিন্তু ভারতীয় দলকে সাপোর্ট করবো না, অস্ট্রেলিয়াকে তোরা সাপোর্ট করেছিলি। তখন না আমাদের কি বলবো এত রাগ হয়েছিল তোদেরকে, মুতোর জবাব তোদেরকে দেওয়ার ছিল, আর আমরা এই বিশ্বকাপ জিতে তোদেরকে জবাব দিলাম। আর তোরা যত জ্বলবি জল ভাই, আমাদের কোনো ব্যাপার না, তোরা যত জ্বলবি তোদের তত জ্বালাবো আমরা, আর এভাবে আমরা ভালো ক্রিকেট খেলবো আর আমরা এভাবে বিশ্ব বিশ্বকাপ জিতবো। কি করবি কর তোরা, যা, তোরা তো কোনদিন শুধরাবি না, তোরা তোরা তো অন্ধ। ভারতীয় দল যেটা ক্রিকেট খেলছে তোদের তো চোখে পড়ে না সেগুলো।
তো ভাই, আমার কিছু বলার নেই, তোরা যত জ্বলবি জল, আমাদের কোনো ব্যাপার নেই, আমরা চুপচাপ ক্রিকেট খেলে যাবো, ভালো কথা বলবি তো কথা শুনবি। ভারতের দল যেটা পারফরমেন্স করেছে না, তোমরা এইগুলো কথা বলার জন্যই তোমরা কোনোদিন বিশ্বকাপে জিততে পারবে না। যে বাংলা, খাস করে বাংলাদেশের লোক আর পাকিস্তানের লোক, পাকিস্তান আর বাংলাদেশের লোক ভারত যে বিশ্বকাপ জিতেছে এটা সহ্য করতে পারছে না তারা। তারা অনেক জলস ফিল করছে এবং তাদের হিংসা হচ্ছে, তাই জন্য এদের সহ্য হচ্ছে না কি ভারতীয় দল কিভাবে বিশ্বকাপ জিতে গেল।